একটি শহর যেখানে কেউ জন্মায় না। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো আমাদের সব ধ্যান ধারণাকে চ্যালেঞ্জ করে। আজ জানব এমন এক শহরের গল্প। হাই বন্ধুরা, একটি শহর যেখানে কেউ জন্মায় না। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো আমাদের সব ধ্যান ধারণাকে চ্যালেঞ্জ করে। আজ জানব এমন এক শহরের গল্প যেখানে আজ পর্যন্ত কেউ জন্ম নেয়নি। নরওয়ের উত্তরে রয়েছে এক ছোট্ট শহর লং ইয়ারবায়েন। সেখানে এক অদ্ভুত নিয়ম আছে। এই শহরে মারা যাওয়া নিষেধ, এমনকি জন্ম নেওয়াও। শহরের বরফে মৃতদেহ পচে না, তাই সরকার বাধ্য হয়ে এই আইন করেছে। কেউ যদি অসুস্থ হয় তাকে শহরের বাইরে নিয়ে যাওয়া হয়। এইভাবে গর্ভবতী নারীদেরও শহরের বাইরে নিয়ে যাওয়া হয় প্রসবের আগে। আপনি কি এমন শহরে থাকতে চাইতেন যেখানে জন্ম মৃত্যুও হয় না? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।